দক্ষিণ এশিয়ার একটি প্রভাবশালী দেশ হিসেবে ইন্ডিয়া তার জনসংখ্যা ভৌগোলিক পরিসর অর্থনৈতিক ক্ষমতা এবং সামরিক শক্তির কারণে অন্য দেশগুলোর তুলনায় একটু বেশি এগিয়ে সালে হিন্দুত্ববাদী দল বিজেপি ইন্ডিয়ার ক্ষমতায় আসার পর নরেন্দ্র মোদী নেইবারহুড বা প্রতিবেশী প্রথম নীতি গ্রহণ করেছিল কিন্তু মুখে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্কের কথা বললেও বাস্তবে প্রতিবেশী সবগুলো দেশের সাথেই ইন্ডিয়ার সম্পর্কে ব্যাপক খারাপ হয়েছে বাংলাদেশে ভারতের পুতুল সরকার আওয়ামী লীগের পতনের পর শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিলে বাংলাদেশের প্রতি ভারতের চরম শত্রু ভাবাপন্ন মনোভাব আরো পরি হয়ে ওঠে প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতের কেন সুসম্পর্ক নেই তার বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে ভারত এবং তার প্রতিবেশী দেশগুলোর মধ্যে সম্পর্ক গত কয়েক দশক ধরে নানা উত্থান পতনের মধ্যে দিয়ে গেছে উনিশশো আশীর দশক থেকে দক্ষিণ এশিয়ার দেশগুলোর ভারতের প্রতি পারস্পরিক অবিশ্বাসের কারণে ভারত তাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নিয়ে ভাবতে শুরু করে উনিশশো নব্বইয়ের দশকে ভারত তাদের প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য গুজরাল ডকট্রিন বা গুজরাল মতবাদ গ্রহণ করেছিল ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এবং পরবর্তীতে প্রধানমন্ত্রী হওয়া ইন্দ্র গুজরাল এই মতবাদ প্রণয়ন করেছিল গুজরাল ডকট্রিন পাঁচটি মূল নীতির উপর গড়ে ওঠে ভারতের সেই নীতিগুলো হলো প্রতিবেশী দেশগুলোর কাছ থেকে প্রতিদানের প্রত্যাশা ছাড়া সাহায্য করা প্রতিবেশী বিষয়ে হস্তক্ষেপ না করা ছোট বড় সকল দেশের সাথে তোলা সাথে ও আঞ্চলিক সহযোগিতা বাড়ানো দেশের বিনা শর্তে সহায়তা প্রদান করা তার মানে ভারত তাদের প্রতিবেশী দেশগুলোর সর্বোচ্চ উদারতা দেখাবে কিন্তু বিপরীতে কোন প্রতিদানের আশা করবে না এটি বিশেষত ছোট দেশগুলোর যেমন নেপাল ভুটান মালদ্বীপ এবং শ্রীলঙ্কার ক্ষেত্রে প্রযোজ্য ছিল এই বিষয়গুলো মেনে চলে করলে ভারত দাদাগিরি না করেই প্রতিবেশী দেশগুলো রাস্তার জায়গায় পৌঁছতে পারত কিন্তু ভারত কুজরাল ডকট্রিন মতবাদের পুরোপুরি বিপরীত আচরণ করে প্রতিবেশী দেশগুলোর মন ভিজিয়ে তুলেছে কুজরাল ডকট্রিন এর সফলতা বলতে এই নীতির ফলে বাংলাদেশের সাথে গঙ্গা নদীর পানি বন্টনের চুক্তি হয়েছিল যা দুই দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক কিন্তু বাস্তবে সেই চুক্তিতে বাংলাদেশকে চূড়ান্ত ভাবে ঠকানো হয়েছে এই নীতির মাধ্যমে নেপাল এবং ভুটানের সঙ্গে বাণিজ্য ও কৌশলগত সম্পর্ক মজবুত হয় শ্রীলঙ্কায় গৃহযুদ্ধের সময় ভারত শান্তি প্রতিষ্ঠায় একটি সহায়ক ভূমিকা পালন করে তবে মোটা তাকে ভারত গুজরাল নীতির মাধ্যমে প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চূড়ান্ত ভাবে ব্যর্থ হয়েছে দুই সালে নরেন্দ্র মোদি ক্ষমতায় আসার পর নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী প্রথম নীতি গ্রহণ করে যার মূল উদ্দেশ্যই ছিল প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এই নীতির মাধ্যমে হিন্দুত্ববাদী মোদীর সরকার প্রতিবেশীদের সঙ্গে অর্থনৈতিক রাজনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদার করার চেষ্টা করে অনেকেই মনে করেছিলেন ভারতের প্রতি তার প্রতিবেশীদের যে অনাস্থা তা নেইবারহুড ফার্স্ট নীতির মাধ্যমে দূর হবে কিন্তু বাস্তবে মোদী সরকারের হিন্দু জাতীয়তাবাদী রাজনীতি এবং অভ্যন্তরীণ নীতিমালা প্রতিবেশীদের সাথে সম্পর্কের আরো অবনতি ঘটিয়েছে বিশেষ করে ভারতীয় নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ বা এনআরসি মতো বিষয়গুলোতে বিজেপি সরকার বাংলাদেশিদেরকে ভারতীয় অনুপ্রবেশকারী হিসেবে ভয়ানক অপপ্রচার চালিয়েছে এছাড়াও নেপাল শ্রীলঙ্কা ও মালদ্বীপের মতো দেশগুলোর সঙ্গে সম্পর্কেও ভিন্ন ভিন্ন কারণে চ্যালেঞ্জ দেখা গিয়েছে নেপালের সাথে সীমান্ত বিরোধ এবং শ্রীলঙ্কায় চীনের ক্রমবর্ধমান প্রভাব ভারতের জন্য উদ্বেগের কারণ হয়েছে মালদ্বীপে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন এবং নতুন সরকারের তিনপন্থী অবস্থানের ফলে ভারতের নেইবারহুড ফার্স্ট পলিসি y perto de eso. সহজ ভাষায় বলতে গেলে নরেন্দ্র মোদীর কট্টর হিন্দুত্ববাদী সরকার প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নয়নে বড় বড় বলিয়া প্রকৃত পক্ষে সাথে তাদের সম্পর্কে ব্যাপক অবনতি হয়েছে এবং বিজেপির অসহিংস উগ্র হিন্দুত্ববাদী নেতাদের দিন দিন আরো খারাপের পথে নিয়ে যাচ্ছে মধ্যে কেউই ভারতের স্থায়ী বন্ধু নয় বাংলাদেশ থেকে শুরু করে শ্রীলঙ্কা পাকিস্তান থেকে মালদ্বীপ কিংবা মিয়ানমার থেকে আফগানিস্তান প্রায় প্রতিটি দেশেরই ভারতের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে ভারতের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের অবনতির পিছনে কয়েকটি কারণ হলো ভারতের অধ্যত্বপূর্ণ মনোভাব দক্ষিণ এশিয়া চীনের প্রভাব বৃদ্ধি ভারতের অভ্যন্তরীণ রাজনীতি এবং ধর্মীয় সংবেদনশীলতা ভারতের পররাষ্ট্রনীতিতে প্রতিবেশী ছোট দেশগুলোর উপর বড় ভাই আচরণ সকল দেশেই অসন্তোষের জন্ম দিয়েছে এমনকি নেপালের মতো হিন্দু প্রধান দেশও ভারতের থেকে দূরে সরে গিয়েছে ভারত এবং নেপালের সম্পর্ক খারাপ হওয়ার পিছনে বহু কারণ রয়েছে তবে তাদের দুই দেশের মধ্যে সম্পর্কের ব্যাপক অবনতি ঘটে দু পনেরো সালে সেই সময় নেপালের সংবিধানকে প্রণয়নকে কেন্দ্র করে তৈরি হওয়া অস্থিতিশীলতায় ভারত নেপালে জ্বালানি এবং অন্যান্য প্রয়োজনীয় পণ্যের ওপর অবরোধ আরোপ করে সেই সাথে সেই সময় নেপালে অশান্তি তৈরি করার মধ্যে সেই সম্প্রদায়ের প্রতি ভারতের প্রকাশ্য সমর্থনের কারণে নেপালি জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব আরও বেড়ে যায় দু সালে নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তকেপের অভিযোগ তোলেন ভারত পাকিস্তান সমস্যার মূল কারণ কাশ্মীর ইস্যু পঁচাত্তর বছর ধরে কাশ্মীরের সাহিত্য শাসনের সংকট দুই দেশের মধ্যে দ্বন্দ্ব বাড়িয়েছে ভারতের হিন্দুত্ববাদী নীতিমালা এবং সামরিক শক্তির আগ্রাসন পাকিস্তান ভারত চিরশত্রু অবস্থান সীমান্তকেই আরো সুদৃঢ় করেছে চীনের সাথে ভারতের সম্পর্ক বরাবরই উত্তেজনাপূর্ণ উনিশশো সালে সীমান্ত যুদ্ধ এবং সাম্প্রতিক সময়ে লাদাখ সীমান্তের সংঘাত এই সম্পর্কের উপর আরো বেশি নেতিবাচক প্রভাব ফেলেছে তার উপর চীনের সাথে পাকিস্তানের আজীবনের বন্ধুত্ব ভারতের উপর বাড়তি চাপ সৃষ্টি করেছে শ্রীলঙ্কায় অর্থনৈতিক সংকটের সময় ভারত কিছুটা সাহায্য করলেও চীনের বড় বিনিয়োগে নির্মিত হাম্পান টোটা বন্দর এবং শ্রীলঙ্কার সঙ্গে চীনের ঘনিষ্ঠ সম্পর্ক ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে সম্প্রীতি শ্রীলঙ্কায় বামপন্থী অনুরাগ দিশা প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে যদিও তিনি তিনি এরই মধ্যে ভারত সফরও করে ফেলেছেন তবে ভারতের সঙ্গে শ্রীলঙ্কার সম্পর্ক কেমন হবে তা এখন পরিষ্কার নয় মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মৈজুর নির্বাচনী স্লোগানই ছিল ইন্ডিয়া আউট তিনি ক্ষমতায় এসে মালদ্বীপ থেকে ভারতীয় সৈন্য প্রত্যাহারের দাবি জানান যা ভারত মেনে নিতে বাধ্য হয় তবে সাম্প্রতিক সময়ে মালদ্বীপ ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছে দু চব্বিশ সালে জুলাইয়ে মালদ্বীপ ভারতের কাছে আর্থিক সহযোগিতা চেয়েছে ঘনিষ্ঠ সহযোগী হিসেবে উল্লেখ করে উনিশশো সালে ভারত ভুটান বন্ধুত্ব চুক্তি অনুযায়ী ভুটানকে তার পররাষ্ট্রনীতি ভারতের পরামর্শ অনুযায়ী পরিচালনা করতে হতো তবে দুই সালে চুক্তিটি সংশোধন করে ভুটানকে তার পররাষ্ট্রনীতি স্বাধীনভাবে পরিচালনা করার স্বাধীনতা দেওয়া হয় তবে শর্ত ছিল যে তা যেন ভারতের স্বার্থের বিপরীতে না যায় এর বেশ কিছু বিষয়ে অতিরিক্ত হস্তক্ষেপ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে মিয়ানমারে দুই হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর ভারতের সাথে তাদের সম্পর্কের অবনতি হয়েছে কারণ ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে শরণার্থী প্রবাহ এবং অস্ত্র সরবরাহের পরিস্থিতি আরো খারাপ হয়েছে অন্যদিকে আফগানিস্তানের তালিবান সরকারকে ভারত এখনো পর্যন্ত আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি তবে কাবুলে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের জন্য দিল্লি কাজ করছে বিশেষজ্ঞদের মতে আমেরিকা এবং রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়নরতে গিয়ে ভারত তার প্রতিবেশী দেশগুলোর প্রতি যথেষ্ট মনোযোগ দেয়নি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ভারতের সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে কমবেশি সব সরকারই তবে 2009 সালের জানুয়ারিতে ক্ষমতা আসার পর শেখ হাসিনা এমন নগ্নভাবে সুবিধা দিয়েছে যে ভারত বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্য ভাবতে শুরু করে এই সময় ভারত হাসিনা সম্পর্ক একতরফা হয়ে যায় যেখানে হাসিনা কেবল দিয়েই গেছে আর ভারত নিরঙ্কুশ সুবিধা নিয়ে নিয়ে গেছে দুই হাজার নয় থেকে চব্বিশ এই দেড় দশকে দুই দেশের মধ্যে হওয়া বিভিন্ন চুক্তি ও সমঝোতা স্মারক পর্যালোচনা করলে দেখা যায় কোনো একটি চুক্তিও বাংলাদেশের জন্য লাভজনক ছিল না তার মানে শেখ হাসিনার মূল উদ্দেশ্যই ছিল ভারতকে সব ধরনের অনাজায় টিকে থেকে লুটপাট করা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিলে দুই দেশের মধ্যে ইতিহাসের সবচেয়ে খারাপ কূটনৈতিক সম্পর্ক গিয়ে দাঁড়ায় তারপর থেকে ভারত এমন সব কর্মকাণ্ড চালিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে তা বাংলাদেশের জনগণের মধ্যে চরম ভারত বিরোধী মনোভাব আরো বাড়িয়ে দিয়েছে হয়েছে ভারতে হিন্দুত্ববাদী সরকার বাংলাদেশি মুসলমানদের অপমান করে তাদের ভোট ব্যাংক বাড়ানোর চেষ্টা করে গেলেও শেখ হাসিনার সরকার ভারতের বাংলাদেশ বিরোধী অপপ্রচারকে তাদের অভ্যন্তরীণ বিষয় বলে এড়িয়ে গেছে হাসিনার নতজন পররাষ্ট্রনীতির কারণে তিস্তা নদীর পানি বন্টন থেকে শুরু করে সীমান্তে পাখির মতো বাংলাদেশিদের গুলি করে হত্যা করা এর কোনটাতে শেখ হাসিনার সরকার ভারতকে জবাব দিয়ে তার আনতে পারেনি দু হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবে ভারতের কৃতদাস শেখ হাসিনার সরকারের পতনের মাত্র কয়েকদিনের মধ্যে ভারত তাদের নদীর পাত খুলে দিয়ে বাংলাদেশকে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় টু বিএসএ বাংলাদেশে অস্থিরতা তৈরি করার জন্য গਿਰোয়া সন্ত্রাসী ইসকনকে দিয়ে তথা কথিত হিন্দু নির্যাতনের মিথ্যা শুনিয়ে সাম্প্রদায়িক ও রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করার প্ল্যান বাস্তবায়ন করেছে ভারতের মতো বিশ্বের একটি ভয়াবহ সাম্প্রদায়িক অস্থিরতার দেশ যেখানে একের পর এক মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা হচ্ছে যে দেশে শুধু গরুর মাংস খাওয়ার সন্দেহে মুসলিমদেরকে পিটিয়ে হত্যা করা হয় সেই তারায় আবার বাংলাদেশের মতো বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির একটি দেশকে অসাম্প্রদায়িকতার সবক শিখাতে আসে ভারত আসলে বাংলাদেশির বিরুদ্ধে ঘোষিত যুদ্ধ শুরু করেছিল কিন্তু হাসিনার দিল্লি দাসী মনোভাবের কারণে অতীতে ভারতের এমন নগ্ন চেহারা দেখা যায়নি হাসিনার আমলে ভারত বাংলাদেশকে ভুটান মডেলে শাসন করতে চেয়েছে কিন্তু সেই অপচেষ্টা ব্যর্থ হবার পর এখন তারা বাংলাদেশকে পাকিস্তানের মতো সরাসরি শত্রু হিসেবে গণ্য করছে বিজেপির ভারত তাদেরকে অনেক প্রভাবশালী মনে করতে শুরু করেছে তাই নরেন্দ্র মোদী ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ করার তোরজোর চালায় কিন্তু তার নিজ দেশের মণিপুর সহ বিভিন্ন রাজ্যে যুদ্ধ যুদ্ধ বন্ধ করতে পারে না ভারত বিশ্ব রাজনীতিতে মরল শাস্তে চায় কিন্তু নিজের প্রতিবেশীরাই কেউ তার কথা শুনে না কূটনৈতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তুমি তোমার বন্ধু বদলাতে পারো তবে প্রতিবেশী নয় ভারত সেই কথা ভুলে প্রতিবেশীদের সাথে দাদাগিরি দেখাতে গিয়ে তার প্রতিটি প্রতিবেশী দেশের সাথেই সম্পর্ক খারাপ হয়েছে সেই কারণে দক্ষিণ এশিয়ায় চীনের একাধিক ঘনিষ্ঠ বন্ধু থাকলেও ভারতের কোনো বন্ধ নেই